হিরোর বহুল প্রচলিত একটি bike Hero Xtreme one sixty R, যা পাচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Hero Xtreme one sixty R. বাইকটি সারা বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আপনি যদি আমরা যদি বাইকটিকে দেখাই, একটা গর্জিয়াস লুকিং আপনার বাইকটা দেখতে পারছেন, যার ডবল ডবল ডিস্ক ডুয়েল চ্যালেন এবিএস এর একটা বাইক। এই বাইকটাতে আপনার টায়ার ব্যবহার করা হয়েছে এবং আপনারা যদি এর ফেসারটা দেখে দেখেন, অনেক সুন্দর একটা ফেসার দিয়েছে। এর এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং সিট পজিশনগুলো সুন্দর, স্পোর্টস বাইকের মতো আপনারা দুই অনায়াসে বসতে পারবেন, তিনজনও বসতে পারবেন বাইকটাতে। এবং যদি আমরা পিছনের দিকে দেখতে পারছেন, পিছনের যে ব্যাক লাইটটা অনেক সুন্দর একটা ব্যাক লাইট ইউজ করা হয়েছে এবং ডিজাইনটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা ডিজাইন। এরপরে যদি আমরা মিটারটা দেখাই, অনেক সুন্দর একটা মিটার ব্যবহার করা হয়েছে। এটা full digital meter, Hero Xtreme one sixty R A full digital meter ব্যবহার করা হয়েছে এবং এবিএস ব্যবহার করা হয়েছে, ডবল এবিএস মিনস হচ্ছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। আপনারা সাশ্রয়ী দামে এবিএস অর্থাৎ সাশ্রয়ী দামে অল্প টাকার মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।